জান্নাত কত বড় হবে জান্নাতের নিয়ামত কি হবে আমি যদি আজকে বলতে থাকি সুরায় ওয়াকাত থেকে আই না তাহলে হার্ট অ্যাটাক করবেন হার্ট অ্যাটাক জান্নাত যে কি সুন্দর জান্নাতের জিনিসগুলা যে কি সুন্দর কি ডিজাইন করা আল্লাহ বলছেন আমি জান্নাতের যে বিল্ডিং দিব তোলা ইট দিয়া বানাবো না হীরা জবরজত ইয়াকুত মণিমুক্তা পাতর দিয়ে তৈরি করব আর প্রত্যেকটা ইটের জয়েন্টে আমি সিমেন্ট দিব না মেসকে আম্বর জান্নাতের বিল্ডিংকে গর্ত খনন করে আল্লাহ তৈরি করব এই যে কি দিয়া কি রড রড দিয়া লোহা দিয়ে আল্লাহ বানাবেন না আল্লাহ বলছেন আমি যে সরাবান মদের যে নহর বানিয়ে রাখছি জান্নাতে বিশাল বড় সাগর মদের সাগর দুধের সাগর এই সাগরের মধ্যখানে বিল্ডিং বানাবো ছয় হাজার তলা বিল্ডিং থাকবে বিল্ডিং নড়বে ধুলবে ধুল খাবে বাতাস দিবে কিন্তু পড়বে না এই জান্নাতে যেতে চান চায় তো সবাই চায় কাজের বেলায় তো কিছু নাই এই জান্নাত একটা মাঠ আছে তার নাম মসজিদ এবং জান্নাত কত বড় হবে এটা তো পরে মিটিং যে কত বড় হবে তা পরে আগে আমরা মাঠটা দেখি কত বড় আমরা মনে করি বাংলাদেশের স্টেডিয়ামের মতো মনে হয় কত বড় মাঠ মাজিদ আল্লাহ বানালেন জিবরিল আমিন আল্লাহকে বলছেন আল্লাহ তুমি নাকি জান্নাত বানাইছো আল্লাহ বলছেন জিবরাইল বানাইছি তো একটা জান্নাত বিশাল কাল্লা আমার একটু দেওনা শুধু জান্নারটা দেখে আসি আল্লাহ বলেন দেখার দরকার নাই পরে দেখো আমি একটা মাঠ বানাইছি এই মাঠটা কাল্লা আপনি কি বলেন আমাকে ছয় শত নূরের ডানা আপনি দিয়েছেন আমি পৃথিবীর যে কোনো জায়গায় দাঁড়াইয়া ডানাকে যদি এভাবে করি তাহলে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত লাগাল পাই সোহান আল্লাহ বললেন না আমি বিশাল আমি যদি আমার ছয় শত নূরের ডানা দিয়ে একটা বার টান দেই যে স্পিরিট হয় একসাথে এক হাজার কিলোমিটার জায়গা যাওয়া যায় বলেন বিশাল কিছু আর আপনি মাঠে পাঠাইতেছেন এই মাঠে আমি কি করবো আল্লাহ মাঠটা কেমন আমিন মাঠে গেছেন অন্তত জিব্রাইল মাঠে গিয়ে মসজিদ নামক মাঠে গেছেন চিন্তা করছে একটা মাঠে আইছে আমার ডানা মেলছে তিনি বলতেছেন জিব্রাইল আমিন বলেন আমি এক চুকের পলকে এক হাজার বছরের রাস্তা যাই এই ছয় হাজার নূরের ডানা দিয়া সত্তর বছর মাজিদ নামক মাঠে চব্বিশটা ঘন্টা প্রস্রাব টয়লেট তো কিছু আমার জীবনে নাই গুমও নাই শুধু উঠাইলাম আর নামাইলাম চব্বিশটা ঘন্টায় সত্তরটা বছর দৌড়াইলাম কিন্তু মাজিদ নামক মাঠের কুল কিনারা পাইলাম না আল্লাহ একবার বলেন না আল্লাহ বলছেন ওলা দেই না মাজিদ এই মাঠ দিছি চিন্তা করেন কি অবস্থা হবে আমাদের আমার মুসলমান আল্লাহ বলছেন আমি তোমাদেরকে জান্নাত দিব দার সালাম নামক জান্নাত দিব নিরাপত্তার গড় দিব কেমন করে আল্লাহ দিবেন ওখানে সংক্ষেপ করে কথা বলি আমার বন্ধুগণ মনে রাখবেন কথাগুলা কেয়ামতের দিনে হিসাব নিকাশের পরে জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে এমন সময় আল্লাহ তাআলা জান্নাতীদের সামনে হাজির হবেন আর ডেকে ডেকে বলবেন ও জান্নাতীরা তোমরা বলো আমি আল্লাহ কোরআনে কারিমে জান্নাতের যত নিয়ামতের বর্ণনা দিয়েছিলাম জান্নাতে আসবার পরে তোমরা তা পেয়েছো না কম পেয়েছো সকল জান্নাতের এক বাক্যে জবাব দিবে আল্লাহ কারিমের ভিতরে আপনি জান্নাতের যে বর্ণনা দিয়েছেন জান্নাতে আসার পরে তার চাইতে 97 গুণ বেশি পেয়েছি আল্লাহ বলবেন জান্নাতিরা আর কিছু চাবে কি আর তোমাদের মনের বাসনা ইচ্ছা কি এমন কিছু আছে চাও জান্নাতিরা বলবে আল্লাহ তালা একটা গাড়ি বলে সাতান্নব্বইটা দিয়েছেন একটা বাড়ি বলে সাতান্নব্বইটা দিয়েছেন এক যা বলেছেন সাতান্নব্বই গুণ দিয়েছেন দশ যা বলেছেন তাকে সাতান্নব্বই গুণ বাড়িয়ে বলেছেন আল্লাহ তালা আর কি চাই আর তো কিছুই লাগবে না আর কিছুই তো চাওয়ার মতো নাই আল্লাহ ডাক দিয়া বলছেন জান্নাতিরা রে খুঁজে দেখো আর কিছু চাওয়ার আছে কি জান্নাতিরা বলবে আল্লাহ আর তালা এমন সময় সমস্ত জান্নাতিরা সাধারণ পাবলিকে একত্রিত হয়ে আলিম ওলামাদের কাছে যাবে মোল্লা মৌলভীদের কাছে যাবে আর বলবে হুজুর আপনাদের ওয়াজ শুনে শুনে আপনাদের কথা শুনে শুনে আপনাদের আলোচনা শুনে শুনে জান্নাত পর্যন্ত আসলাম জান্নাতের নিয়ামতগুলো পেয়েছি জান্নাতের হোর গিলমান পেয়েছি জান্নাতের আঙ্গুর আপেল পেয়েছি জান্নাতের বিল্ডিং বালাখানা পেয়েছি আল্লাহ আমাদেরকে বলতেছেন আর কি চাইব আমরা জানি না আল্লাহর প্রশ্নের জবাব কেমনে দিতে হয় আমরা জানি না আপনারা আল্লাহর প্রশ্নের জবাব দিন এমন সময় সমস্ত উলামাই কেরাম একত্রিত হয়ে আল্লাহর দরবারে ডাক দিয়ে বলবেন আল্লাহ তাহালা দুনিয়ার জমিনে তোমার ইবাদত করেছি জান্নাতে আসার পরে জান্নাত দিয়েছ জান্নাতে হোর গিলমান পেয়েছি আঙ্গুর আপেল পেয়েছি বিল্ডিং বালাখানা পেয়েছি আপনি যা বলেছেন সাতানব্বই গুণ বেশি পেয়েছি আল্লাহ তালা ওগুলার জন্য দুনিয়ার জমিনে ইবাদত করি নাই দুনিয়ার জমিনে যথেষ্ট বিল্ডিং ছিল দুনিয়ার জমিনে যথেষ্ট সুন্দরী নারী ছিল দুনিয়ার জমিনে যথেষ্ট আঙ্গুর আপেল ছিল আল্লাহ তালা দুনিয়ার সৌন্দর্য দুনিয়ার টাকা পয়সা সব কিছুকে লাত্তি দিয়ে ফেলে দিয়েছি গভীর রজনীতে তোমাকে না দেখে তোমার কদমে সেজদা করেছি আল্লাহ তাআলা তোমাকে না দেখে তোমার হুকুম পালন করেছি হারাম খাই নাই হালাহাল ছাড়ি নাই সলাদ ছেড়ে দেই নাই অন্যায় পথে যাই নাই সকল কাজে তোমার আনুগত্য প্রকাশ করেছি জান্নাতের ভিতরে চলে এসেছি আল্লাহ তাআলা সব নিয়ামত পাইলাম এখন পর্যন্ত রবের কদমে গভীর রাত্রে সেজদা দিলাম না দেখে এই রবের দিদার লাভ করতে পারলাম না আল্লাহ তারা জান্নাতের কোন নিয়ামতের প্রয়োজন নাই প্রয়োজন বোধে আমাদের সকলকে জাহান নামে নিক্ষেপ করে দাও তবে জাহান নামের এমন করতে নিক্ষেপ করে দিবা যেখানে পড়ে গেলে দুইটা নয়ন ভরে আমরা আমাদের রবকে দেখতে পারি কনসব আল্লাহ জমিনে আমাকে না দেখে ইবাদত করেছ জান্নাতের ভিতরে আসার পরে আমি আল্লাহকে না দেখে অভিমান করে জাহান নামের কথা বলে লাভ নাই আমি আল্লাহ তোমাদেরকে চিনি দুনিয়ার জমিনে আমাকে পাওয়ার জন্য অনেক কষ্ট করেছ গোলাম আর কষ্ট করতে হবে না আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তোমাদেরকে বলছি গোলাম রে জান্নাতের ভিতরে একটা জান্নাত আছে যার নাম দারুস সালাম ওই দারুস সালাম নামক জান্নাতের ভিতরে আমি আল্লাহ একটা প্রোগ্রামের আয়োজন করতে যাচ্ছি ওই জান্নাতের ভিতরে আমি আল্লাহ থাকবো দাঁড়াইয়া তোমরা থাকবে চেয়ারে বসা ওই সময় আমি আল্লাহ তোমাদের সঙ্গে দেখা করব আর তোমাদেরকে সালাম দেওয়ার আদা দিলা যাও দারুস সালাম নামক জান্নাতে তোমাদের সঙ্গে আমার দেখা হবে আমার বন্ধুগান সংক্ষেপ করে বলি এই দারুসালাম নামক জান্নাতের ভিতরে আল্লাহ প্রোগ্রামের আয়োজন করলেন বিশাল বড় স্টেজ করলেন লক্ষাধিক আম্বিয়া ক্যারামের জায়গা হয় এমন স্টেজ করলেন সকল পয়ে কাম্বরের স্টেজে বসে গেলেন কুটি কুটি জান্নাতের সামনের চেয়ারে বসা এক একজন আপন আপন চেয়ারে বসা জান্নাতুল ফির থেকে মিশকে আম্বরের স্তূপ এনে ভেঙে দেওয়া হলো গোটা প্রোগ্রাম জান্নাতুল ফির দৌসের মিশকে আম্বরের গ্রানে মুখরিত হয়ে গেল সবাই যখন বসা বিশেষ অতিথি বসা প্রধান অতিথি সভাপতি নাই এখনো আসেন নাই জান্নাতিরা চেয়ারে বসে আছে আছেন আল্লাহকে দেখতে চাই এমন সময় আল্লাহ জালাল জাল দারু জান্নাতের পর্দাটা সরাইয়া নিজে দাঁড়িয়ে থেকে বসা জান্নাতি গোলামদেরকে সালাম দেবেন কনসব আল্লাহ সালামের একটা আছে আল্লাহ যে বলছেন দারুস সালাম সালামের আর একটা তাফসির আছে যে সালামটা কেন আল্লাহ দিবেন এই সালামটা আদায় করেছিলেন বিশ্বনবী যখন মেয়ারে গিয়েছিলেন তখন আল্লাহকে বলছিলেন সালামের ব্যাপার একটা কথা হয়েছিল এদিকে গেলে আমার আরেক ঘন্টা লাগবে এজন্য রসুল কেমনে সালামটা আদায় করছেন আল্লাহর কাছ থেকে এই বিষয়টা বাদ আজকে রাইখা দিলাম আর শোনেন সাড়ে এগারোটা হয়েছে আমি কয়েক মিনিট রায়খা দেব না কি প্লাস্টিক অসুস্থ আসতে চাইছিলাম না শোনেন যে সালাম হবে এই সালামটা আর রসুল আদায় করছেন মেয়ার কোনো কথা নাই তোমরা করছো আপনাদেরকে ভালোবাসি এর তো এমন ভালোবাসা নয় যে আমি মরে যেতাম আপনারা মরে যেতেন আমরা বেঁচে থাকতে চাই ভালো কাজ বেশি দিন করতে চাই একদিন একদিন খুরমা পুলো ইচ্ছা মতো খাইলেন আর পরের দিন হসপিটালে গিয়া এক লাখ টাকা বিল দিয়ে আইলেন এই কুরমা পুলোয়ের তো দরকার নাই ঠিক না বলেন আমরা প্রতিদিন ভালো থাকতে চাই ঠিক কিনা এরপরে বারোটার পরে কথা বলা বুহারি রেওয়ায় খিলাফে সুন্না সুন্নতের খিলাফ কারণ তখন হচ্ছে ঘুমাইনু ঘুমানোর টাইম আল্লাহ বলছেন ওল্লাই লেবাসা রাত্র হচ্ছে ঘুমানো কারণ সারা রাত্রে আমি ওয়াজ করতে পারবো আপনারা মাসা আল্লাহ শুনবেন কিন্তু ফজরের নামাজে ইমাম সাহেবের মোয়াজিন ছাড়া কেউ নেই তাহলে ওয়াজ দিয়ে লাভ হবে কেউ আমি তো জান্নাতের কথা বলছি কিন্তু নামাজে তো যাওয়া লাগবে ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ যুবক ভাইদের কি বলছে শোনা এই আল্লাহ যদি বাঁচে আমি বলবো এখন রাখলাম এই কথাটা রাখলাম এখানে যে সালামটা কেমনে আনলেন যখন রাসূল পাক মেরাজে গিয়েছিলেন আল্লাহ সামনে দেখা করতে দুটো তাফসীর কফা কবাকাউসাইনি আও আদনা সামনে সামনে আল্লাহ এবং রাসূল কথা বলতেছেন আল্লাহ নবীজিকে জিজ্ঞাসা করতেছেন বন্ধু আপনি যে আমার বাড়িতে আইলেন গ্রামতে থেকে আইছেন মক্কা থেকে তো কিছু নিয়ে আইছেন নি হাদিয়া গিফট উপহারে বড়কোন না খালি হাতে আইছেন নবীজি বলেন আল্লাহ আপনি কি আমার আমার কি ভূকা পাইছেন নাকি যে আমি খালি হাতে আসবো অবশ্যই গিফট এনেছি হা উপহার এনেছি আল্লাহ বলছেন কি হাদিয়া তুমি থেকে নিয়ে আসছো আমার নবী বলছেন আল্লাহ যত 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 সালাম পবিত্রতা সব আপনাকে হাদিয়া করে দিল আল্লাহ খুশি হয়ে গেলেন আল্লাহ খুশি হয়ে সালাম দিলেন আলাইকা নবী বন্ধু তোমাকে সালাম আল্লাহ নিজের রসুলকে সালাম দিচ্ছেন সালামের তো জবাব দেওয়ার কথা নবীজি সালাম না দিয়া এবার বসে আছেন চেহারা নিচের দিকে করে তো আল্লাহ বলছেন বন্ধু সালাম দিলাম আমি সালামের জবাবটা না তুমি মন খারাপ করে চলছেন ফাতেমার কথা মনে পড়তেছে মনে হয় বাড়ির কথা মনে পড়ছে খাদিজার কথা সালামের জবাব দিচ্ছেন না কেন আমার রসুল বলছেন আল্লাহ আপনি আমাকে ভালোবাসেন এতে সন্দেহ নাই বিশ্বাস করি কিন্তু আপনি আমাকে যেভাবে ভালোবাসেন আমি আমার উম্মতদেরকে আমার কলেজার চাইতে বেশি ভালোবাসি আপনার বাড়িতে আমি আসছি আপনি আমাকে কত কিছু উপহার দিচ্ছেন কত কিছু জিজ্ঞাসা করছেন আপনি আমাকে সালাম দিচ্ছেন আমি কেমনি আমি সালামের জবাব দিব আপনি এতক্ষণ কথা বলছেন একটা বারো আপনি আমার গুণাগার উম্মতের কথা জিজ্ঞাসা করলেন না কেমন রসুল আপনি আমার উম্মতের কথা জিজ্ঞাসা করেননি আপনি সালামের জবাব দিব আমি আল্লাহ পাক আপনি আমাকে ভালোবাসেন হাবিবুল্লাহ আমি আপনার আমি আপনার সালামের জবাব ততক্ষণ পর্যন্ত দিব না যতক্ষণ পর্যন্ত আপনি আমার উম্মতকে সালাম না দিবেন তোমার নবী যা ওখানে গিয়েও তোমাকে আমাকে ভুলে যায়নি আল্লাহ বলছেন বন্ধু তারপর বারানি রবায়ত আমি তো তোমাকে সালাম দিলাম উম্মদরে আবার কেমনে সালাম দিব আল্লাহ পাক আপনি আমাকে ভালোবাসেন আর বন্ধু যদি রাগ করে আপনি তো রাগ ভাঙ্গাবেনি কেন আপনার বাড়িতে গিয়ে আমি রাগ করে যাব আপনি আমাকে জমিন থেকে আসমান সব বাদ দিয়া সিদ্ধাতুল মন্ত হার সে মোহাল্লা নিয়ে এসেছেন আমি কি রাগ করে যাব আপনি আমার উম্মদকে সালাম দেন জানায় দিলেন আবাস হ্যালো আসসালাম ওয়ালা ইবাদিল্লাহিস সালেহিন সকল ইবাদত সালেহ গোলামদের জন্য সালাম আপনারা তো খুশি হয়ে গেছেন নবীজি বলেন আল্লাহ মানি নাই সালাম নবীজি বলছেন আল্লাহ সালাম না কেন আমার নবী বলেন আল্লাহ তাআলা আপনার বাড়িতে আমি এসেছি আপনি আমাকে সরাসরি সামনা সামনি সালাম দিয়েছেন আমার উম্মত কই কোই কুথায় কে বাসঘাটা বৈশা রয়েছে কক্সবাজার কক্সবাজারে বসে রয়েছে আপনি এখান থেকে বলেন আসসালামু আলাইনা এদের কাছে কে সালাম দিল এভাবে সালাম আমি মানি না আমার উম্মতকে অবশ্যই আপনি সরাসরি সালাম দিতে হবে আল্লাহ কোথায় বাড়ি বাড়ি যাব আমি গ্রামে গ্রামে কে সালাম দেব আমার নবী বলছেন আল্লাহ তাআলা কেমনে সালাম দিবেন আমি জানি না তবে সামনে সামনে সালাম চাই এরপর আমি জবাব দিব আপনি আগে কথা দেন কেমনে সালাম দিবেন আল্লাহ বলেন বন্ধুরে কথা দিলাম তাহলে দারুসালামে আমি যখন প্রোগ্রামের আয়োজন করব ওই সময় আমি আল্লাহ কথা দিলাম তোমার উম্মতেরা থাকবে বসা আর আমি আল্লাহ দাঁড়াইয়া দাঁড়াইয়া সামনা সামনি সালাম দেওয়ার ওয়াদা দিলা নবীজি মুসকি মুসকি হাসে আল্লাহ আপনি তো ওয়াদা দিছেন সালাম দিবেন মানি কিন্তু ওলা কি লিয়থ মাই আমার মনে শান্তি পাইতেছি না কি শান্তি পাইতেছো না কয়াল্লা একটু দলিল দেন না একটু প্রমাণ লিখা দেন সালাম যে দিবেন কাগজে লিখা দেন হাল্লা বলছেন বন্ধু আমার কোনো বিশ্বাস হয় না আমি বলছি মিথ্যা বলছি কয়ল্লা না আপনি তো সত্য বলেছেন দিবেন একটু প্রমাণ দেন না কেন লেইকা দিয়া দেন কাগজে কলমে থাকুক সোমাদাল্লাহ বললেন না আমার লায়াত নাজিল করে জানাইয়া দিলেন তাহিয়াতুহ ইয়াওমা yalqonahu সালাম ও আমার বন্ধু দারুস সালামে তোমার উম্মতের সঙ্গে যখন দেখা হবে মোলাকাত হবে আমি আল্লাহ সালাম দেওয়ার ওয়াদা দিলাম এই সালাম লম্বা আলোচনা যাই হোক দারু সালামই আল্লাহ দাঁড়িয়ে আছেন বিশ্বনবী বসা পর্দাটা সরাইয়া তাকাচ্ছেন রসুল বলতেছেন আল্লাহ মনে আছেনি এই যে মনে আছেনি মনে সালামের কথা মনে করে দিতেছেন মনে আছেনি সালাম যে দিবেন বলছিলেন আল্লাহ ওই সময় সালাম দিলেন আসসালামু আলাই না এভাবে বললেন না আল্লাহ বলেন আসসালামু আলাইকুম আল্লাহ বললেন ও গুলাম তোমাদেরকে আমি রব সালাম দিলাম জীবনের রবকে কোনোদিন চর্ম চোখ দিয়া দেখি নাই ওই জায়গায় রবকে যখন সরাসরি দেখব তখন জান্নাতের কন্ডিশন কি হবে ওই সময় ছাড়া কেউ বলতে পারবে না আল্লাহ আকবর সরাসরি বিশ্বাস হয় না আপনাদের আরে রবকে দেখা যাবে না দুনিয়া দেখার সুযোগ নাই যাবে চরম সালামে দেখব। আল্লাহ সভাপতির সমস্ত অতিথিরা বসার আল্লাহ কেমন আল্লাহ কত সেজদা দিলাম আজকে যদি শেষদার সুযোগ থাকতো আমরা আজকেও সেজদা দিতাম কিন্তু আল্লাহ তো নিষেধ করে দিয়েছেন সেজদার নাই আল্লাহ বলছেন কি আমার চেহারার দিকে তাকাচ্ছ কেন নবীজি বলতেছেন আল্লাহ নবীজি তো বসা সভাপতি এখানে প্রধান অতিথি কাছে বসছেন না আল্লাহ বলতেছেন রসুল সভাপতিকে বলছেন আল্লাহ এই যে মনে আছে নি আমার যে কথা দিছিলেন আমার উন্মতের সঙ্গে দেখা হইলে আপনি নাস্তা করাইবেন খাওয়াইবেন বলছিলেন কই নাস্তাটা দিয়ে দেন আমার উন্মতের সোহান আল্লাহ বললেন নাস্তার ব্যবস্থা দেখেন না সুরা রহমান কুলেন আমার আল্লাহ বলছেন ও হুরার মানে কোথায়

সকল প্রকারের মাছের কলিজা বুনা করে আমার এক একজন জান্নাতির সামনে আশি হাজার কর্মচারী আশি হাজার খা দেমা এক একজন জান্নাতের সামনে দুই হাতে এক লক্ষ ষাঠ হাজার নাস্তার প্লেট নিয়া এক একজন জান্নাতের সামনে হাজির হয়ে যা এ তো নাস্তা কেমনে খাইবেন এক এক জন জান্নাতের সামনে এক লক্ষ সাইট হাজার নাস্তার প্লেট আল্লাহ পুলিশ ইজ্জত ওয়াল জালাল বলবেন তোমরা নাস্তা করো আপনারা চিন্তা করবে না হারে এত নাস্তা তো খাওয়া যাবে না কিছু রেখে দেই আমার যদি ছেলে আসে আমার যদি নাতি আসে ছেলের বউ আসে তাদেরকে মহমানদারি করতে হবে এই জন্য কিছু ফ্রিজ এরকবার দরকার আছে না নাই কয় আছে এখানে ফ্রিজ কোন কোম্পানি দিব কয় আছে এখানে ফ্রিজ পাইবেন কেমনি আল্লাহ জালাল বলবেন গোলাম এক লক্ষ সাত হাজার নাস্তার প্লেট তোমাকে আমি দিতে পেরেছি বন্ধু চিন্তা করোনা তোমার আত্মীয় স্বজন তোমার ছেলে তোমার নাতি যে আসুক না কেন আমি আল্লাহ সবার জন্যে আরো এক লক্ষ ষাট হাজার করে নাস্তার প্লেট রিজার্ভ করে রেখে দিয়েছে কোন হান আল্লাহ এবার জন্নাতিরা প্লেট হাতে নিয়া কাঁটা চামচ তো চিনেন আপনারা কাটা চামচ ধরেন কাটা চামচ দিয়া নাস্তাটা একটু মুখে দেওয়ার চেষ্টা করতেছে একটু খাবে খাবে ওমা আপনারা আমার চেহারার হইতেছে আমি খাইতেছি মনে হয় আমি পাইলাম কুই এইভাবে একটু খাবেন খাবেন অপেক্ষা করতেছেন মুখে দিবেন এমন সময় আল্লাহ বলছেন কোথায় আজকের বিশেষ অতিথি ইসরাফিল কোথায় ধরো আমার হামদে বাড়ি তাল একটু পড়ো আমার প্রশংসা পড়ো আমার গোলামেরা শোনো ইসরাফিল দাঁড়িয়ে যাবেন হামদে বাড়ি তালা পড়া শুরু করবেন হামদে বাড়ি বলতে লাগবেন এমন সময় জান্নাতিরা নাস্তার প্লেট রেখে দিয়া ইসরাফিলের চেহারার দিকে তাকে আল্লাহকে ডাক দেয়া বলবে আল্লাহ তালা দুনিয়ার জমিনে কত হামদে বাড়ি তালা শুনছি এত মধুর কণ্ঠে শুনে নাই আয় আল্লাহ তালা এত মধুর কণ্ঠ আমরা পৃথিবীর জমিনে শুনি নাই তোমার নাস্তার প্রয়োজন নাই জান্নাতের আর কোন নিয়ামতের প্রয়োজন নাই আল্লাহ কোটি বছর যদি চলে যায় আমাদের পেটে খিদা লাগবে না এইভাবে যেন হামদে পড়ে যায় আল্লাহ বলবেন জান্নাতিরা এর চাইতে একটু স্মার্ট আর একটু মধুর কণ্ঠে মোটিভাইট করা একটা কণ্ঠ তার চাইতে কি তেলাওয়াত শুনতে চাও আল্লাহ এর চাইতেও চমৎকার কণ্ঠ আছে আল্লাহ বলছেন কেন থাকবে না আমি হাজি বলছি মালা আইন ওয়ালা সামিয়াত ওয়ালা খাতারা আলা কলবি বাসার তোমরা যা চুকে দেখো নাই চিন্তা করো নাই তোমরা যা কোনোদিন চিন্তাও করো নাই আমি তো এমন কিছু তোমাদেরকে জান্নাতে দেখাবো শোনাবো আল্লাহ তাআলা এখন কি করবেন আল্লাহ তাআলা ওই সময়ে প্রোগ্রামের বিশেষ অতিথি দাউদ আলহ ইসলামকে বলবেন দাউদ দাঁড়ায়া যাও আমার কোরআন থেকে সুরায়তলাবাদ করো দাউদ আলী হিসাল দাঁড়াইয়া আল্লাহ আল্লাহর কোরআন থেকে যখন শুরু করে দিবে এমন সময় সমস্ত জান্নাতীরা জান্নাতের ভিতরে পাগল হয়ে যাবে আর তাকায়া দেখবে দাউদ আলাই ইসলামের একটা কণ্ঠ থেকে সত্তর প্রকারের মদুর আওয়াজ শোনা যায় কণ্ঠ একটা আওয়াজ বাইরেছে সত্তরটা জান্নাতীরা বলবে আল্লাহ তালা আর যেই তেলাওয়াত শুনালেন দাউদের এর কোন্টির চলতে থাকুক বন্ধ করে দিবেন না আল্লাহ বলবেন জান্নাতীরা রে এর চাইতে মধুর কণ্ঠে কোন তেলাওয়াত শুনতে চাও কি আল্লাহ তাআলা এর চাইতেক মধুর কণ্ঠ আছে কি আমরা জানি না আল্লাহ বলবেন শোনো রে আমার কুরআনের জন্য ইসরাফিল কষ্ট করে নাই আমার কোরানের জন্য দাউদ কষ্ট করে নাই আমার কোরআনের জন্য যেই নবী দান দান শহীদ করেছেন মাথায় লোহার কোড়া ঢুকিয়েছেন আজকের প্রধান অতিথি বিশ্ব নবী এই মুহূর্তে তোমাদের সামনে আমার কোরআন থেকে সুরায় ইয়াসিন তেলাওয়াত করে শোনায়া দেবে আল্লাহু আকবার আরে নদুর নবীজির কণ্ঠ কেমন হবে কেমনে বুঝাই কণ্ঠ নবীজি হযরতে ইউসুফ আলাইহিস মহিলারা মহিলাদের দেখে হাত কাটছে কাটছে না ইউসুফ ছিলেন সাদা সুন্দর আর আমার নবী ছিলেন লালচে সুন্দর লাবণ্যময়ী দুধে যে কালার হয় দুধে আলতা আমার নবীর চেহারা ছিল তেমন বলেন না এই নবী নবী হাসলে চন্দ্র সুন্দর চন্দ্র সূর্য অন্ধকার হয়ে যায় নবী অন্ধকারে মুচকি হাসলে দাঁতের আলোতে রাস্তা আলোকিত হয়ে যায় সুভান আল্লাহ পড়েন না এই নবী তেলাওয়াত করবেন আল্লাহ

জান্নাতিরা তাকাইয়া দেখবে নবীর কণ্ঠ এত মধুর দাউদা আলাই সালামের কণ্ঠ থেকে আরো কোটি কোটি গুণ বেশি মধুর শোনা যায় আমার মুসলমান বন্ধুগান এক পর্যায়ে এক পর্যায়ে আল্লাহ বলবেন জান্নাতিরা এর চাইতে মধুর কণ্ঠে তেলাওয়াত শুনতে চাও কি জান্নাতিরা বলবে আল্লাহ তালা এর চাইতে মধুর কণ্ঠ আছে কি

আমি আল্লাহর কণ্ঠে আমার কোরআন শোনো নাই আমি কথা দিয়েছিলাম দারুস সালামে তোমাদের সঙ্গে দেখা হলে তেলাওয়াত করে শোনাবো এই মুহূর্তে আমি আল্লাহ আমার কোরআন থেকে সুরায় রহমান তেলাওয়াত করে তোমাদেরকে শোনাতে যা আল্লাহ নিজে তেলাওয়াত করবেন ওই সময় আল্লাহ তেলাওয়াত করতে গিয়ে আর রহমান পড়তে হবে না আল্লাহ পড়বেন আনার রহমান আনা আমি রহমান এই বলে তেলাওয়াত শুরু করতে যাবেন আমার বন্ধুগণ দুনিয়ার জমিনে পাবলিক তিলাওয়াত করলে মানুষ হার্ট অ্যাটাক করে পাবলিকের তিলাওয়াতে সহ্য করতে পারে না আর জান্নাতে তেলাওয়াত করবেন কে কথা বলেন না কে সুতরাং আসুন আর লম্বা করতে চাই না এখানে রায়কা দিতে চাই আল্লাহ তিলাওয়াত করবেন ওখানে থাকুক আল্লাহ যদি বাঁচায় আমরা যদি আগামীতে আবার আলোচনা শুরু করতে পারি আল্লাহ কেমনে তিলাওয়াত করবেন আমরা এখান থেকে আলোচনা শুরু করবো এখান এখানে রেখে দিলাম আল্লাহ চলো আল্লাহ প্রোগ্রাম চলতেছে সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি সবাই বসা আপনারা কই আমরা না না সেদিন কথা বলেন বলেন যেতে চাই কি চাই না দার সালামে যেতে চাই এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে চাই এটাই আমার আলোচ্য বিষয় আমার বন্ধুগণ এখন দুনিয়া বহুত আলোচনা আমরা শুনলাম বহুত আলোচনা শুনবো আমাদের চলতে থাকক আর জান্নাতের আল্লাহর প্রোগ্রাম চলবে এখানেই থাকুক পাবলিক আলোচনা করলে কেমন হয় আর আল্লাহ নিজে তিলাবত করবেন কতদিন করবেন জান্নাতের মানুষ কতদিন অজ্ঞান থাকবে যেদিন আল্লাহ প্রোগ্রাম শেষ করবেন সেদিন কি হবে কালার কেমনে চেঞ্জ হবে আমাদের আল্লাহর কাছে দরখাস্ত আসবে স্লিপ আসবে চিরকুট আসবে কুত্তেকে এগুলা সব থাকুক রাইকা দিলাম